তাদের ছেলে আমরা, আবার আমার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের মধ্যে আবার দুটো ঘুরিয়ে আসছে কাগজে নথিভুক্ততে।
তোমার ফলানা নাই তামানা নাই, নরেন্দ্র মোদীর কাগজটা আগে দেখাক, নরেন্দ্র মোদীর কাগজটা দেখাক, তারপরে আমরা কাগজটা দেখাবো।
এক বুথে 370 জনের শুনানিতে ডাক, ক্ষোভে ফুঁসছে গোটা এলাকার মানুষ। এখানে জন্ম হলেও শুনানিতে ডেকে সমস্যায় ফেলা হচ্ছে সাধারণ মানুষকে, কটাক্ষ মন্ত্রী প্রদীপ মজুমদারের। বৈধ নথি থাকলে কারোর নাম বাদ যাবে না, পাল্টা বিজেপি। গলসি বিধানসভার 13 নম্বর বুথ কাঁকসার জাটগড়িয়া, সেখানেই রয়েছে প্রায় 1260 জন ভোটার। তাদের মধ্যে 370 জনের ডাক পড়েছে শুনানিতে। নোটিশ আসতেই ক্ষুব্ধ গোটা এলাকার মানুষ। কারো নোটিশে লেখা রয়েছে একজন বাবার একাধিক ছেলে হওয়ায় সন্দেহের তালিকায় দেখা দিয়েছে। আবার কারো নোটিশে লেখা নথির গোলযোগ রয়েছে। কিন্তু ক্ষুব্ধ মানুষের দাবি, তাদের এখানেই জন্মভিটে, বাপ ঠাকুর দ্বারাও এখানেই জন্মেছেন। এখন তাদের বিপাকে ফেলার চেষ্টা করছে নির্বাচন কমিশন। বেছে বেছে আবার সংখ্যালঘুদের পাঠানো হয়েছে এই নোটিশ বলেও অভিযোগ তাদের। শেখ মনিরুল বলেন, আমাদের নাম রয়েছে 2002-এর তালিকায়, তারপরেও ভোগান্তিতে ফেলা হচ্ছে। আমাদের মতো গরিব মানুষ এখন কতবার করে যাবে 30 কিলোমিটার দূরের শুনানি কেন্দ্রে? ইচ্ছাকৃতভাবে নির্বাচন কমিশন আমাদেরকে বিপাকে ফেলছে। আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
তারা মারা গেছে, তাদের ছেলে আমরা, আবার আমার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের মধ্যে আবার দুটো ঘুরিয়ে আসছে কাগজে নথিভুক্ততে, যে ঠিক হয় নাই। তো কতবার করে মানুষ খেটে খাওয়া মানুষ দৌড়ে বেড়াবে?
মানে কিছু না কিছু
কি পেয়েছে কি এটা আমাদেরকে নিয়ে গরিবদের অপর অত্যাচার হয়ে গেল।
আপনাদের তো 2002-এর তালিকায় আপনার নামও আছে।
হ্যাঁ, নাম আছে, বাবার নাম আছে, পর্যন্ত মায়ের নাম আছে। মা 80 বছর বৃদ্ধ মানুষ, কই 8 বছর মারা গেছে। তা সত্ত্বেও এগুলো ঘুরে আসছে বউ বেটিদের, বৌমাদের।
যেতে হবে।
এমন অবস্থা। হ্যাঁ, হ্যারাসমেন্ট, শুধু হ্যারাসমেন্ট।
সমস্যা নয়?
সমস্যা, বিশাল সমস্যা।
আমাদের প্রচুর সমস্যা, গ্রামে প্রচুর সমস্যা।
কটাক্ষ করে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ভোটার তালিকায় ধর্মীয় বিভাজন করছে বিজেপি মনোনীত নির্বাচন কমিশন। প্রথম থেকেই যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্পষ্ট ভাষায় বলেছেন, যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে জাটগড়িয়ার মতো বহু প্রাচীন গ্রামের মানুষকেও শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনে মানুষ এর যোগ্য জবাব দেবে।
মাননীয় লোকসভার নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে এবং অন্য অন্য কমিশনের সদস্য দুজনের সঙ্গে সাক্ষাৎ করলেন, তখন উনি এই ব্যাপারে ওনাদের কাছ থেকে তথ্য চেয়েছিলেন, কর্ণপাত করেনি। এখন সুপ্রিম কোর্ট বলেছে এর যুক্তি এবং তথ্য তোমরা আগামী সোমবারের ভেতরে এখানে দাও। 15 দিন সময় চেয়েছিল। কেন? তালিকা তো তোমরা তৈরি করেছো, আবার সেটা দিতে তোমাদের 15 দিন সময় লাগবে কেন? আরও কারচুপি করবে?
তো এই মানুষ বুঝুক কেন্দ্রীয় বিজেপির সরকার কিভাবে নির্বাচক বাছার চেষ্টা করছেন, যে নিজেদের পছন্দ মতন মানুষকে সরকারে বা বসাবেন বলে। এইভাবে পেছনের দরজা দিয়ে বাংলার মানুষকে ঠকিয়ে এখানে স্বার্থ কায়েম করতে পারবে না বিজেপি। সাধারণ যারা যোগ্য ভোটার তাদের সঙ্গে আমাদের দলের নেত্রী, আমাদের দলের নেতা বলে দিয়েছেন সুস্পষ্ট ভাষায়, কোনো যোগ্য ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
পাল্টা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, তৃণমূল ভয় পেয়েছে বলে উল্টোপাল্টা বকছে। আমরা বলছি, যারা অবৈধভাবে এখানে রয়েছে তাদের নাম বাদ দেওয়ার জন্যই এই পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। যারা যোগ্য ভোটার, যাদের কাছে সমস্ত নথি আছে, তাদের কারো নাম বাদ যাবে না। কিন্তু তৃণমূল উল্টোপাল্টা বলে রেহাই পাবে না। বাংলার মানুষ তৃণমূলের নাটক বুঝে যাচ্ছে।
বলেছে মন্ত্রী, তার কারণ মন্ত্রীবাবু জানেন যে বিধায়ক হওয়ার পরেও আর বিধাননগর হসপিটালের জন্য বিভিন্ন টাকা বিভিন্ন খাতে দেওয়ার চেষ্টা করেছি, সেই আমার টাকা নিতে প্রত্যাখ্যান করেছে। কোন কারণে, কোন অজ্ঞাত কারণে তৃণমূল কংগ্রেসের নেতা আছেন, তারা বলে দিয়েছেন বিধায়ক টাকা নেওয়া যাবে না। স্বাভাবিক আছে, বিজেপির বিধায়কের গেরুয়া রং আছে, তাই নেননি তারা। তা মন্ত্রীবাবু সত্য কথাটা বলে দিয়েছেন। উনি জানেন যে পশ্চিমবঙ্গে কী ঘটনা ঘটছে, কী চলছে, এমএলএরা কাজ করতে পারছে না। তারপরেও টাকা দিতে চেয়েছি, অ্যাম্বুলেন্স দিতে চেয়েছি, আমি ওখানে এসি মেশিন দিতে চেয়েছি, ওখানে আমাদের যে আমাদের কী বলে আমাদের কিডনি যে সমস্যা, যে বিভিন্ন যন্ত্রপাতি লাগে ডায়ালিসিস করার জন্য, সেটা বলেছি। কোনোটাই তিনি অস্বীকার করেছেন, নিতে যাননি। মন্ত্রী যুক্ত আছেন, নেতারা যুক্ত আছেন বলেই আপনি রং দেখছেন, আমরা রং দেখি না। গেরুয়া ত্যাগের প্রতীক। মন্ত্রীবাবুকে বলবো সকলে কাজ করুন, সমাজের জন্য কাজ করুন, রং দেখে নয়, রং আমরা দেখে রং আমরা দেখে না বলেই আমার টাকা নেননি। তা রং দেখে নয়, সকলকে এগিয়ে আসা উচিত সমাজের জন্য, রাষ্ট্রের কাজের জন্য, এ বাংলার জন্য, দুর্গাপুরের জন্য। রং আমরা দেখছেন, রং আমরা দেখি না, তাই আমরা মানুষের কাজ করে চলেছি।
Bureau report, Newz Hunt.